হরে কৃষ্ণ। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। হরে কৃষ্ণ। আমাদের কত পড়া হবে আজকে? কার কার মনে আছে বলুন। যার যার মনে আছে আজকে আমাদের কত অধ্যায় পড়া হবে লিখুন। কি ক্লাস যে করেন আপনারা, ক্লাস কি শুনেন ভালো করে নাকি এমনি? আমরা আজকে স্পেশাল জিনিস করব, স্পেশাল স্পেশাল জিনিস এবং ইন্টারেস্টিং। আজকের পড়াগুলো শুনলে ভালো লাগবে, কারণ এতদিন খুব কঠিন কঠিন ব্যাপার পড়েছি, তাই না? এত এত সৃষ্টি তত্ত্ব, এই তত্ত্ব, এই আলোচনা, সেই আলোচনা পড়তে পড়তে আপনারা অনেকে বোর হয়ে গেছেন, কিন্তু আজকের জিনিসগুলো শুনতে ভালো লাগবে। ভগবানের লীলা কথা, যেটা আমরা এর আগের শ্লোকে বর্ণনা করেছিলাম, তাই না? যে সেই পরম পুরুষের লীলা অবতারদের কথা শ্রবণ করলে অন্য কথা শ্রবণ করার বাসনারূপ কলুষ বিদূরিত হয়। তো অন্য কথা আমরা অনেক শুনি, সারাদিন শুনি না? যেমন অনেকে যখন বলে মাতাজি সময় পায় না, তখন মনে মনে চিন্তা করি যে আমরা সারাদিন এত কথা শুনি, এটা সেটা, এই কথা সেই কথা, অত কথা শুনি।
ভাগবতম কথা, গীতার কথা শুনতে সময় পায় না। কি অবস্থা আমাদের, তাই না? এই জন্য বলছে যে আমরা যদি এই লীলাগুলো শুনি ভগবানের, তখন কি হবে? ভগবানের কথা শোনার প্রতি রুচি আসবে। আজকে সুন্দর সুন্দর ঘটনা শুনবো, হ্যাঁ, থাকেন আপনারা, সুন্দর করে মনোযোগ সহকারে শুনবেন। পুরো ঘটনা যদিও বলা হবে না, কিন্তু মোটামুটি ভগবানের অবতার সমূহের ঘটনা আজকে আমরা পড়তে পারবো। সপ্তম অধ্যায়ের নামই হচ্ছে বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতার সমূহ। ভগবান পৃথিবীতে আসেন, অনেক সময় কি করতে আসেন? লীলা করতে আসেন। আবার অনেক সময় আসেন একটা মানে নির্দিষ্ট কাজের জন্য, যে ভগবানের সবসময় আসার প্রয়োজন পড়ে না, মনে হলো একটা কাজ, ঠিক আছে এই কাজটা করি, কারণ গেল, কাজটা করলো, চলে গেল, মানে লীলা বিলাস করেন। যেমন কৃষ্ণ, রামচন্দ্র, তারপরে কি বলে কিছু এরকম অবতার রয়েছে যেগুলোতে অবতার মানে ভগবান নিজে এসেছেন, চৈতন্য মহাপ্রভু, যে তিনি কি করেছেন, এসে চলে যাননি, ছিলেন, লীলা বিলাস করেছেন। কিন্তু এখন যেগুলোর কথা আমরা শুনবো এগুলো হচ্ছে কি নির্দিষ্ট কার্যের জন্য এসছেন, কাজ শেষ, চলে গেছেন। তার মধ্যে প্রথম অবতারটা আমরা পড়ব বরাহ অবতার। বরাহ মানে কি জানেন? আমি প্রথম শ্লোকটা পড়ি, যারা জানেন বলুন বরাহ মানে কি। শ্লোক 1, ব্রহ্মবাচ যত্রদ্যত ক্ষিতিতলুদ্ধরণায় বিভ্রত ক্রৌরিং তনুং সকল যজ্ঞময়ীমনন্ত অন্তর্মহার্ণব উপগতমাদিদৈত্যম তং দংষ্ট্রয়াদ্রিমিব বস্ত্রধর দদার। শ্লোক আস্তে আস্তে পড়তে গেলে কি হয়, তখন সুরের মানে সুরটা, তালটা, লয়টা একটু অন্যরকম হয়ে যায়। অনেকে বলেন যে মাতাজি আপনি খুব স্পিডে পড়েন। এই যে মনে করেন এখন আস্তে মানে ধীরে ধীরে পড়লাম না শ্লোকটা, একটু স্পিডে পড়ি, দেখবেন সুন্দর শোনা যাবে। যত্রোদ্যত ক্ষিতিতলুদ্ধরণায় বিভ্রাত ক্রৌরিং তনুং সকল যজ্ঞময়ীমনন্ত অন্তর্মহার্ণব উপগতমাদিদৈত্যম তং দংষ্ট্রয়াদ্রিমিব বস্ত্রধরো দদার। তো এবার সুন্দর লাগছে না? আগে যে শ্লোকটা পড়লাম ওটা সুন্দর লেগেছে না এইবার যে শ্লোকটা পড়লাম ওটা ভালো লেগেছে? তো আমরা অনুবাদটা পড়ি। প্রশ্ন অবশ্যই করবেন, তবে রিলেটেড প্রশ্ন করলে ভালো, ঠিক আছে?
ব্রহ্মা বললেন, যখন অনন্ত শক্তিশালী ভগবান গর্ভসমুদ্রে নিমজ্জিত পৃথিবীকে উদ্ধার করার জন্য লীলাচ্ছলে বরাহরূপ ধারণ করেছিলেন, তখন আদি দৈত্য হিরণ্যাক্ষ সেখানে এসে উপস্থিত হয়েছিল এবং ভগবান তাকে তার দন্ত দ্বারা বিদীর্ণ করেছিলেন। বরাহ অবতারের বর্ণনা আমরা তৃতীয় স্কন্ধে পাব। বরাহদেবের আবির্ভাব তৃতীয় স্কন্ধের 13 অধ্যায়। 13 অধ্যায় বরাহদেবের আবির্ভাব বর্ণনা করা হয়েছে। এছাড়া এর আগে পরে হিরণ্যাক্ষের সঙ্গে পুরো লীলাই সেখানে বর্ণনা আছে। এখন তো দ্বিতীয় পড়ছে, তৃতীয়তে গেলেই পাবো, বেশি দূর না। তো সেখানে বর্ণনা করা হচ্ছে বরাহদেব কেন আবির্ভূত হয়েছিলেন এবং বরাহ রূপে কেন এসেছিলেন। যেমন আপনারা বলেছেন সেটা হচ্ছে শুকর। শুকরটা লিখবেন, মাঝখানে একটু হ্যাশট্যাগ দিয়ে লিখবেন, নয়তো মনে করবে গালি দিয়েছেন, মনে করে আপনার কমেন্ট উড়িয়ে দেবে, ঠিক আছে? মনে করবে মনে হয় আমাকে গালি দিচ্ছেন। অনেকে দেয় তো, ঢুকে ঢুকে এসে গালি দেয়। তো এই জন্য বলছেন যে বরাহদেব কেন এসেছিলেন, এখানে শর্টে একটু বলবো যে হিরণ্যাক্ষ তিনি ছিলেন, বলছে আদি দৈত্য, প্রথম দৈত্য। দুই শ্রেণীর জীব দেখা যায় শুরু থেকে, সৃষ্টির শুরু থেকে ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহগুলোকে দুই শ্রেণীর জীব দেখা যায়, অসুর বা দেবতা, বা আমরা বলতে পারি দেবতা মানে হচ্ছে সুর, ঠিক আছে, সুর এবং অসুর, দুই শ্রেণীর জীব। এই ব্রহ্মাণ্ডে ব্রহ্মা হচ্ছেন প্রথম দেবতা, কারণ প্রথম ব্রহ্মাকে সৃষ্টি করেছেন। আর হিরণ্যাক্ষ হচ্ছে প্রথম অসুর। এজন্য এখানে বলা হচ্ছে কি আদি দৈত্য হিরণ্যাক্ষ। আদি দৈত্য মানে সবার প্রথম দৈত্য হিরণ্যাক্ষ, মনে থাকবে তো? হিরণ্যাক্ষ কি করেছিলেন? হিরণ্যাক্ষ হচ্ছে হিরণ্যকশিপুর দাদা বলা যেতে পারে, বড় ভাই, দাদা। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু দুই ভাই ছিল। হিরণ্যাক্ষের বর্ণনা আমরা তৃতীয় স্কন্ধে পাবো, বরাহ অবতারে তার জন্য এসেছিলেন। কারণ হিরণ্যাক্ষ এক জায়গায় বর্ণনা পাওয়া যায় তিনি পৃথিবীকে জলের তলায় নিয়ে রেখে দিয়েছিলেন। আর কোথাও এরকম যেমন এখানে তাৎপর্য বর্ণনা রয়েছে, অনেক সময় কি হয় ভারসাম্যভার হারিয়ে ফেলে, যখন বিভিন্ন যেমন পুরাকালে হিরণ্যাক্ষ প্রমুখ দৈত্যরা এক প্রকার উৎপাত সৃষ্টি করেছিল এবং তার ফলে পৃথিবী তার সাম্যভার হারিয়ে গর্ভোদক সমুদ্রে পতিত হয়েছিল। আমরা জানি যে গর্ভোদক সমুদ্রে ভগবান শুয়ে থাকে, তাই না? তার নাভি কমল থেকে ব্রহ্মার সৃষ্টি হয় এবং তার এই যে 14 ভুবন এর মাঝখানে থাকে। তো ওখান থেকে কি হয়, যদি ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যায়, সরি আবার ইংরেজি এরকম কিছু শব্দ আসে, কিছু মনে করবেন না। তো যখন ভারসাম্যটা হারিয়ে যায় তখন কি হয়, সেটা ওখান থেকে নিচে পড়ে যায়। তো ভারসাম্য কি করে হারাবে? ভগবানের তো এই জিনিসগুলো খুব সুন্দর করে সৃষ্টি করে মানে কি বলে একদম টিপটাপ করে রেখে দিয়েছেন, ভগবানের নিয়ন্ত্রণাধীন। তো সেখান থেকে ভারসাম্য কি করে হারাতে পারে, তাই না? তো অসুরদের এরকম অনেক হয়, যেমন এখন বর্তমান কালের কথাও সেই প্রসঙ্গে বর্ণনা করা হচ্ছে। বর্তমান যুগে দেখা যাচ্ছে মানুষ পৃথিবীকে খোদাই করছে, খোদাই করছে, করতে করতে সেটা একটা সময় এরকম হতে পারে ভারসাম্য চলেও যেতে পারে, বা হয়তো কোনো না কোনোভাবে ভগবান সেটাকে রক্ষা করবে, সেটা জানি না, ভবিষ্যতের কথা। কিন্তু সেটা বলা হচ্ছে যে হিরণ্যাক্ষ কি করেছেন, সেই পৃথিবীকে জলের তলায় গর্ভোদক সমুদ্রে নিয়ে রেখে দিয়েছিলেন। তখন বরাহ দেখবেন, যারা বরাহ বা শুকর দেখেছেন, এরকম মানে এরকম দাঁত আছে দুই পাশে দুটো। তো ওই দাঁতের মধ্যে যেহেতু গোল, ওটা তুলতে সুবিধা। আর পৃথিবী যেহেতু এরকম একটা জায়গায় রেখেছেন, নোংরা জায়গা, তো শুকর কিন্তু নোংরা জায়গাতেই যায়, তাই না? ওই জন্য শুকর রূপ এরকম না যে ভগবানের এই রূপটা নোংরা ছিল, ভগবানের রূপ দিব্য। আমরা যখন বরাহদেবের আবির্ভাব পড়ব তখন দেখা যাবে যে ভগবানের সেই রূপটা ছিল দিব্য রূপ, এরকম নর্মাল শুকরদের মতো না, শুকর হয়ে আসেননি, দিব্যরূপ ছিলেন। তো তিনি এরকমভাবে তখন এসে কি করেছিলেন, পৃথিবীকে সেই সমুদ্রের তলা থেকে উদ্ধার করেছিলেন। যখন উদ্ধার করে নিয়ে যাবেন তখন হিরণ্যাক্ষ এসে আবার বাধা দেয়, না তুমি নিয়ে যেতে পারবে না। তখন সেখানে হিরণ্যাক্ষের সাথে বরাহদেবের যুদ্ধ হয়। আমরা যদি মনে করি বরাহদেব নর্মাল শুকর, তো তিনি কি একজন অসুরের সাথে যুদ্ধ করতে পারতো? আর একটা শুকর তো একটা মানুষের সাথে যুদ্ধ করে পারে না, মানুষ তাকে মেরে ফেলছে না, অনেক জায়গায় শুকর খায়। তো তখন হিরণ্যাক্ষকে এখানে বলছে যে বিদীর্ণ করেছিল। তারপর শ্লোক 2, 2-এ কি বলা হচ্ছে, আমরা বরাহ অবতারের বর্ণনা বিশদ তৃতীয় স্কন্ধে পড়ব, সুতরাং এখন আপাতত এইটুকু জেনে রাখুন যে প্রথম অবতার রূপে আমরা কি পড়লাম, মানে প্রথম অবতার না, এখানে বিভিন্ন এরকম না সিকোয়েন্সিয়ালি মানে কি বলে ধারাবাহিকভাবে এসছে যে একজনের পরে একজন, এক একটা নির্দিষ্ট কার্যের জন্য এক একটা অবতারের বর্ণনা দেওয়া হচ্ছে। তো 2 নম্বরে এখানে বর্ণনা করা হচ্ছে যজ্ঞ, যে প্রজাপতি রুচি আর আকুতি, পিতার নাম ছিল রুচি আর আকুতি, তাদের পুত্র ছিল যজ্ঞ, তাদের দুটো সন্তান ছিল যজ্ঞ এবং দক্ষিণা। এই বর্ণনা আমরা চতুষ্কন্ধে অল্প, তেমন যজ্ঞের বর্ণনা নেই, কিন্তু মানে জাস্ট মনুকন্যাদের বংশাবলী যখন বর্ণনা করা হয়েছে তখন সেখানে বলা হয়েছে। তো 2 নম্বর শ্লোকটা পড়ি আমরা।
জাতো রুচের জনয়ৎ সুয়মান সুযজ্ঞ আকুতি সুনুরমরনাথ মরানথ দক্ষিণায়াম লোকত্রয়স্য মহতি মহরদ যথার্তিং স্বয়ম্ভুবেন মনুনা হরিরিত্যনুক্ত। সর্বপ্রথমে প্রজাপতি রুচির পত্নী আকুতির গর্ভে সুযজ্ঞ নামে পুত্র উৎপন্ন হয়েছিল। তারপর সুযজ্ঞ তার পত্নী দক্ষিণার গর্ভে সুযম প্রমুখ দেবতাদের উৎপাদন করেছিলেন। সুযম ইন্দ্রদেব রূপে ত্রিলোকের ঊর্ধ্ব, অধ এবং মধ্যবর্তী মহান দুঃখভার হরণ করেছিলেন। ব্রহ্মাণ্ডের দুঃখভার হরণ করেছিলেন বলে মানব জাতির পিতা স্বয়ম্ভুব মনু তাকে হরিনামে অভিহিত করেছিলেন। সুযজ্ঞের আরেক নাম কি ছিল? হরি। তাকে হরিনামে অভিহিত করেছিলেন। তো আকুতি কে ছিল? এটা হচ্ছে সৃষ্টিতে আমরা যদি পাই যে মনু ছিল, 14 জন মনু ছিল। ব্রহ্মার একদিনে 14 জন মনু আছে। এর মধ্যে প্রথম মনু হচ্ছে স্বয়ম্ভুব মনু। স্বয়ম্ভুব মনুর পত্নী ছিলেন শতরূপা। আমরা বলি না আমাদের আদি পিতা মনু, মনু থেকে মানব। আর আমাদের তার স্ত্রীর নাম ছিল শতরূপা। তো কেন আদি পিতা বলা হয়েছে? তাদের মাধ্যমে সৃষ্টি হয়েছিল। ব্রহ্মাজি প্রথমে চতুষ্কুমার সৃষ্টি করলেন, নারদ মুমার সৃষ্টি করলেন, তারপর বিভিন্ন ঋষিদের সৃষ্টি করলেন, কিন্তু তারা কেউ সৃষ্টিকার্যে, আমরা পড়বো এই জিনিসগুলো বর্ণনা আছে, নারদ মুনি, তারপরে চতুষ্কুমার, তারা কেউ চায়নি যে সৃষ্টিকার্যে সহায়তা করতে, তারা ব্রহ্মচর্য পালন করবেন। তারপর তিনি কি করেছিলেন? মনুদের সৃষ্টি করেছিলেন। এই যে মনু, স্বয়ম্ভুব মনু থেকে সৃষ্টি শুরু হয়েছে। স্বয়ম্ভুব মনুর তিন কন্যা ছিল, আকুতি, দেবাহুতি, প্রসূতি। নামগুলো মনে রাখবেন, নামগুলো কিন্তু লাগবে, কারণ এদের বর্ণনা, এই যে মনুকন্যা বা মনুর কন্যাদের এই বংশাবলীর বর্ণনায় কিন্তু পুরো ভাগবতমটা টানবে। আমরা একদম দশম নবম স্কন্ধ পর্যন্ত তাদের বংশাবলী কিন্তু পাবো। যেমন কি ধ্রুব মহারাজ বলুন, তারপরে প্রহ্লাদ মহারাজ বলুন, সব কিন্তু তাদের থেকে বংশাবলী হয়ে গিয়েছে। ঠিক আছে? আকুতি, দেবাহুতি, প্রসূতি। তো এই আকুতির পুত্র ছিলেন রুচি, আর আকুতির পুত্র যজ্ঞ। তারপর যে দেবাহুতি, দেবাহুতির পুত্রের বর্ণনা আমরা পরবর্তীতে এখানেই সব পাবো। কপিল দেব, দেবাহুতি এবং কর্দম মুনি, তাদের পুত্র ছিলেন কপিল দেব, যিনি সাংখ্য দর্শন বলা হয় না, কপিল সাংখ্য, সাংখ্য দর্শন প্রবর্তন করেছিলেন কপিল দেব।
তারপর আকুতি, দেবহূতি, প্রসূতি। প্রসূতির কথা তো আমরা সবাই জানি। কেন? সতীর মা ছিলেন, তাই না? শিব সতীর কাহিনী কে না জানে? শিব সতী, শিব পার্বতী, সতী পরবর্তীতে পার্বতী ছিলেন, শিব সতী। এই সতী ছিলেন প্রসূতির কন্যা, বোঝা গেল? তো তিনি ছিলেন প্রজাপতি দক্ষ, দক্ষ এবং প্রসূতি তাদের কন্যা। তাদের প্রায় বলা হয় 24 জন কন্যা ছিল। তো 24 জন কন্যার মধ্যে সবচেয়ে ছোট ছিল সতী। সতীর বর্ণনা আমরা পুরো ডিটেলসে পাবো। সতীর প্রশ্ন যখন মনুকন্যা বংশাবলী বর্ণনা করবেন, তখন জিজ্ঞাসা করবেন সতী কেন এরকমভাবে দেহত্যাগ করেছিলেন, দক্ষের সাথে ঝগড়া, জামাইয়ের সাথে, এই সব জিনিসগুলো কিন্তু লাগবে, ঠিক আছে? যজ্ঞ নিয়ে বলার কিছু নেই, যজ্ঞ নিয়ে আমরা তেমন কোনো তথ্য পাই না যে ভগবান যজ্ঞরূপে এসেছিলেন এবং তিনি এরকম কিছু দর্শন স্থাপন করেছিলেন, সেই জিনিসটাই বর্ণনা পাচ্ছে। ওর থাকে ভাগবতমেও যজ্ঞের সম্পর্কে আর কোনো বর্ণনা নেই তেমন, ঠিক আছে? এখানে একটা শিক্ষা যেটা রয়েছে, অল্প বুদ্ধি সম্পন্ন খামখেয়ালি মানুষদের মন গড়া ভগবানের অবতার সৃষ্টি করার অবৈধ কার্যকলাপ নিরস্ত করার জন্য প্রামাণিক শাস্ত্রে ভগবানের প্রকৃত অবতারের পিতার নাম পর্যন্ত উল্লেখ করা হয়েছে। ভগবান যতবার অবতার নিয়ে এসেছেন সব অবতারের লিস্ট কিন্তু বিভিন্ন শাস্ত্রগ্রন্থে রয়েছে। সুতরাং কেউ যদি বলে আমি হচ্ছে ভগবানের অবতার, দেখতে হবে তার বর্ণনা শাস্ত্রে রয়েছে কিনা। যেমন আমরা ভাগবতমে ভবিষ্যতে যে আসবে কল্কি অবতার, তার বর্ণনা পর্যন্ত পাওয়া যায়। তিনি কোন গ্রামে আসবেন, তার পিতার নাম কি, সেই জিনিস পর্যন্ত লেখা আছে। আমরা পড়েছি না তৃতীয় অধ্যায়ে, প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায়, ওখানে কল্কি অবতারের কথা বর্ণনা করা আছে। সেটা এখানে বলছে ভাগবত পুরাণে কল্কি অবতারের পিতার নাম এবং যে গ্রামে তিনি আবির্ভূত হবেন সেই গ্রামের নাম পর্যন্ত উল্লেখ করা হয়েছে। যদিও তার আবির্ভাব হবে আজ থেকে 4 লক্ষ বছরেরও পরে। দেখেছেন আমাদের সনাতন ধর্ম কতটা অ্যাডভান্স। 4 লক্ষ বছর পরে কোন গ্রামে কোন পিতার কাছে মানে কাছে কল্কি অবতার আসবেন, কল্কি মানে ভগবান কল্কি রূপে জন্ম নেবেন, আবির্ভূত হবেন, সেটার বর্ণনা এখনই দেয়া আছে ভাগবতমে। এজন্য সনাতন ধর্ম সবচেয়ে প্রাচীন, পুরাতন। তারপর শ্লোক 3, যে কপিল দেবের কথা বলা হচ্ছে। আমরা একজন বোনের কথা পড়লাম, তাই না, আকুতি। এখন বলা হচ্ছে দেবাহুতি।
যজ্ঞে চ কর্দম গৃহে দ্বিজ দেবহূত্যাং স্ত্রীভিঃ সমং নবভিঃ আত্মগতিং সমাত্রে উচে জয়াত্মা সমলং গুণসঙ্গপঙ্ক মস্মিন বিধূয় কপিলস্য গতিং প্রপেদে। ভগবান তারপর কপিলদেব রূপে প্রজাপতি কর্দম এবং তার পত্নী দেবহূতির পুত্ররূপে 9 জন রমণী সহ ভগ্নী অবতরণ করেছিলেন। তিনি তার মাতাকে আত্মজ্ঞান দান করেছিলেন, যার ফলে তিনি এই জন্মে প্রকৃতির গুণরূপ পঙ্ক থেকে সম্পূর্ণরূপে বিধৌত হয়ে কপিলদেবের প্রদর্শিত পন্থায় মুক্তি লাভ করেছিলেন। ছেলে মাকে জ্ঞান দিয়েছিল, বুঝতে পেরেছেন? ছেলে মাকে জ্ঞান দিয়েছিল। আমরা সাধারণত কি জানি, বাবা মা সন্তানকে জ্ঞান দেয়, কিন্তু এখানে কি হয়েছে, এই ঘটনাগুলি আমরা পাবো, খুব সুন্দর বর্ণনা রয়েছে, যখন পড়বেন আপনারা একদম মোহান্বিত হয়ে যাবেন, সত্যি কথা। যখন এরকম কপিল কর্দমমুনি কপিল দেবের ঘটনা শুনে অনেক শিক্ষা রয়েছে। যে দেবাহুতি এত বড় রাজকন্যা, তাকে এনে তার পিতা কি করলেন, কপিল মুনিকে দিয়ে দিলেন। কপিল মুনি ভগবানের কাছে স্ত্রী প্রার্থনা করেছেন, বলছে আমি এখন বিয়ে টিয়ে করে সংসারই করব, আমার পিতা কর্দমমুনি ছিলেন ব্রহ্মার পুত্র, আমার পিতা চাচ্ছেন আমি যাতে কিছু সৃষ্টি কার্য করি, তো স্ত্রী আমি কোথায় গিয়ে খুঁজবো, হে ভগবান তুমি আমাকে একটা ভালো স্ত্রী দাও। তো সেই জিনিসটা ভালো স্ত্রী দাও, তো তাকে স্ত্রী দিয়েছেন, বলছে তুমি চিন্তা করতে হবে না, তোমার স্ত্রী তোমার কাছে নিয়ে আসবে। তখন পরবর্তীতে কি করেছিলেন, মনু তার কন্যা দেবাহুতিকে নিয়ে তার কাছে এসেছিলেন, এসে তার হাতে কন্যা সম্প্রদান করে চলে গেছেন। কোনো চাল নেই, চুলা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু ছিল না কর্দম মুনির। এবং সেখানে এত সুন্দর বর্ণনা পাওয়া যায় যে মাতা দেবাহুতি তার এত সেবা করতেন, সেবা করতে করতে তার চুলগুলো জটা লেগে গিয়েছিল, রাজকন্যা চুলগুলো জটা লেগে গিয়েছিল, শরীর এরকম ক্ষীণ কৃষকায় হয়ে গিয়েছিল। তারপর তিনি মাটিতে শয়ন করতেন, একজন পুরো মানে ভিখারিনীর মতো জীবনযাপন করতেন সবসময়, কারণ তার স্বামী তপস্যায় ব্যস্ত, তিনিও তার সেবা করছেন, নিজে কোনো কিছু চাইতেন না। কিন্তু পরবর্তীতে একদিন কর্দম মুনি তার সেবায় সন্তুষ্ট হয়েছেন, সন্তুষ্ট হয়ে বলছেন আমি তোমার বাসনা পূর্ণ করব। তখন তাকে খুব সুন্দর করে আবার তার সেই রূপ যৌবন ফিরিয়ে দিয়েছিলেন। একটা বিশাল আকাশ বিমান, আমরা এখন বিমানে চলি না, ওটা হচ্ছে মানে অত্যাধুনিক, যেটা এখন আমাদের এই বিমান হবে না, এটা পুরো ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়াতে পারে, এরকম বিমান তৈরি করেছেন। হাজার হাজার দাস দাসী সহ সেই বিমানে স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন। তারপর ওখানে বলা হচ্ছে তার 9 জন কন্যা, তাদের কন্যা সন্তান হয়েছিলেন 9 জন।
9 জন কন্যা সন্তান হওয়ার পরে যে কপিল দেব ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, কর্দম মুনি, তুমি আমার পুত্ররূপে আসতে হবে। যখন মানে তপস্যায় সন্তুষ্ট হয়েছিলেন, মানে ঠিক আছে আমি আসবো তোমার পুত্ররূপে। যে কপিল দেব, কপিল মুনির আশ্রম আমরা দেখতে পাই গঙ্গাসাগর, গঙ্গাসাগর যেখানে মিলিত হয়েছিল ওখানে কপিল মুনির আশ্রম রয়েছে, সেই কপিল মুনি। তো এই কপিল দেব কি করেছেন, যখন কপিল দেব জন্মগ্রহণ করেছেন, তারপরে কপিল দেবের হাতে তার মাতাকে সমর্পণ করে দেবাহুতিকে কর্দমুনি চলে গেছিলেন। বানপ্রস্থ আমরা যেটাকে বলি না, তো তিনি আমাদেরকে তারা শিখিয়েছেন। সেই মাতাকে তিনি তার মাতাকে আত্মজ্ঞান দান করেছিলেন, যার ফলে তিনি এই জন্মে প্রকৃতির গুণরূপ পঙ্ক থেকে সম্পূর্ণভাবে বিধূত হয়ে তিনি কি করেছিলেন, একদম মুক্তি লাভ করেছিলেন। কপিল দেব তার মাতাকে উদ্ধার করেছিলেন। তো এই জিনিসগুলো খুব সুন্দর বর্ণনা আছে তৃতীয় স্কন্ধে। আমরা যখন যাব পড়বো, আপনারা রেগুলার শুনুন, শুনলে তখন একটার পর একটা এই জিনিসগুলো আসবে, আপনারা সব জানতে পারবেন। ভাগবতম কিন্তু খুব ইন্টারেস্টিং, শুনলে শুনতে ইচ্ছা হবে আর একটু কি, আর একটু কি। যেমন এখন ক্লাস শেষ হয়ে গেছে, কি মনে হচ্ছে ক্লাসটা শেষ করে দিই? আপনাদের কি মনে হচ্ছে আমি জানি না, আমার মনে হচ্ছে না ভাগবতমটা ছাড়তে, মনে হচ্ছে সবগুলো অবতার বসে পড়ি, কারণ আমরা তো অতটুকু ক্লাস করি না। আমরা এই যে যখন এই যে আমাদের কোর্সগুলো করি ভক্তি বৈভব, ভক্তি বেদান্ত, সেখানে এক একটা চ্যাপ্টার এক এক দিনে পড়ানো হয় এবং আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা ক্লাস থাকে একটানা, একটানা 2-2.5 ঘন্টার ক্লাসে আমরা একটা অধ্যায় 50টা 60টা 70টা শ্লোক পড়ি, তখন একটা ইন্টারেস্ট থাকে পরে কী হলো পরে কী হলো। তো আপনাদের তো অত সময় হবে না, ঠিক না? তো আপনারা 20 মিনিটই শুনেন, কিন্তু প্রতিদিন শুনুন। যারা এখনও মনে করছেন যে না শুনছেন না, কিন্তু এখন শুনতে পারেন, খুব সুন্দর লীলা কাহিনী শুরু হবে। ক্লাস অনেকে পান না, বলছেন ক্লাস পাই না, ক্লাস পাই না। ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন না কেন আপনারা? প্রায়ই আমার কাছে অনেকে ক্লাস দিতে একটু লেট হলে, মাতাজি ক্লাসটা পাচ্ছি না, ক্লাস পাঠান। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন লাইভ ক্লাস আপনার কাছে চলে যাবে। সবচেয়ে ভালো লাইভ ক্লাসে যদি জয়েন করেন, কখন কোন সময় শুনবেন হয়তো টাইম হয় না, লাইভে যখন বসবেন 20 মিনিট, হ্যাঁ 7টার সময় বসে যায়, যদি বেশি কাজ না থাকে, বিশেষ ব্যস্ত না থাকেন, হয়ে গেল 20 মিনিট শোনা, ব্যাস পরের দিন কুইজ আসলে কুইজ দিয়ে দেবেন। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তো সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিদিন শুনতে পারবেন। হ্যাঁ, কোশ্চেন আনসার দিচ্ছি, 2-3 জনের কোশ্চেন আনসার রয়েছে এখানে। কি কোশ্চেন করেছে দেখি প্রথম থেকে। হরে কৃষ্ণ মাতাজি দণ্ডবত প্রণাম, সবাইকে অনেক প্রণাম। তারপর সপ্তম অধ্যায় চলছিল।
অনেকে জবাব দিয়েছেন। মাতাজি, পূর্ণ অবতারকে? পূর্ণ অবতার স্বয়ং ভগবান কৃষ্ণ। এবং চৈতন্য মহাপ্রভুকে অ্যাকচুয়ালি পূর্ণ অবতার বলা চলে না, তাকে বলা হয় অবতারের অবতারী, সমস্ত অবতারের অবতারী। তো সুতরাং আমরা বর্তমানে পূর্ণ অবতার বলতে ওনাদেরকে গ্রহণ করতে পারি। তারপর বরাহ পৃথিবী উদ্ধার করেন, হ্যাঁ। হিরণ্যকশিপুর বাই, ওটা মানে উত্তর দিয়েছিলেন, রসাতলে নিয়ে গিয়েছিল। তারপরে কি বলছে, সম্বলগ্রাম, হ্যাঁ, সম্বলগ্রামে কল্কি অবতার আবির্ভূত হবেন। মাতাজি যজ্ঞ নিয়ে একটু বলুন। বললামই তো, যজ্ঞ নিয়ে তেমন কিছু বর্ণনা নেই, অতটুকুই বর্ণনা রয়েছে, তেমন কোনো লীলা নেই তার। তারপরে বিষ্ণু যশ ব্রাহ্মণের ঘরে, হ্যাঁ, প্রভু খুব সুন্দর করে করে বের করে সম্বল গ্রামে বিষ্ণু যশ ব্রাহ্মণের ঘরে যে কল্কি অবতার আসবেন সেটা লিখেছেন। অনেক ধন্যবাদ প্রভু। ভাগবতম পড়ার যোগ্যতা কি? ভাগবতম পড়ার যোগ্যতা কি? পরীক্ষিত মহারাজ যেই যোগ্যতা অনুযায়ী ভাগবতম পড়েছেন সেটাই ভাগবতম পড়ার যোগ্যতা। কারণ পরীক্ষিত মহারাজ তো ভাগবতম পেয়েছিলেন, কোন যোগ্যতায় পেয়েছিলেন? সেটাই ভাগবতম পড়ার যোগ্যতা। যে আমাদেরকে কি করতে হবে? পরম্পরা ধারায় ভাগবতম শ্রবণ করতে হবে। আর ভাগবতম শোনার জন্য আমাদের সেই শ্রদ্ধা লাগবে, বিনম্র চিত্তে। আমরা গীতায় পড়েছি না, চতুর্থ অধ্যায়ের 34 নং শ্লোক, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনম। যে আমাদেরকে কি করতে হবে? প্রণাম করা, যে তদ্বিদ্ধি প্রণিপাতেন প্রণাম করা, তাকে সেবা করা। সেবার দ্বারা, যদিও এখন তো এই জিনিসগুলো হয় না, সেবার দ্বারা সন্তুষ্ট করবে কে কাকে? সেবার দ্বারা সন্তুষ্ট করবে। কিন্তু অ্যাকচুয়ালি যদি গুহ্য জ্ঞান পেতে হয় তাহলে সেই সিস্টেমে যেতে হবে, যে বিনম্র সহকারে প্রশ্ন জিজ্ঞাসা করা। প্রশ্ন জিজ্ঞাসা করলে তখন কি হবে? সেই প্রশ্নগুলো উত্তর পাওয়া যায়, অহংকারী হয় না। যেমন আমরা অনেক সময় প্রশ্ন উত্তর দিই, কখন দেখা যায় কেউ উল্টাপাল্টা প্রশ্ন করে, শুধু শুধু বোঝা যায় বিরক্ত করার জন্য এসেছে, তখন কিন্তু তার প্রশ্ন উত্তরগুলো দিই না। কেন? কারণ কি, একটা প্রশ্ন উত্তর দেব, সেখান থেকে দেখা যাবে সে উল্টাপাল্টা আরেকটা প্রশ্ন উত্তর দেবে। তো প্রশ্ন জিজ্ঞাসা করার কিছু সিস্টেম আছে। আরেকটা বলছে কি, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। যে কারা জ্ঞান লাভ করার উপযুক্ত? শ্রদ্ধাবান যারা ব্যক্তিগণ, যারা নিজেরা যে শাস্ত্রের প্রতি, তারপরে যারা ক্লাস করাচ্ছেন শিক্ষকদের প্রতি যে গুরু কি, যে আগের দিনে শিক্ষক, এখন বর্তমানে আমরা যাকে টিচার বলি, তাই না? যে বলছেন ইংরেজি শব্দ, ইংরেজি শব্দের বাংলাটাই কিন্তু টিচার শব্দের বাংলা অ্যাকচুয়াল অর্থ হচ্ছে গুরু, তাই না? তো ওই জন্য যে গুরুর কাছ থেকে শ্রদ্ধা সহকারে শ্রবণ করা, সেটা হচ্ছে মূলত জ্ঞান লাভের উপায়। এবং গুরু পরম্পরা ধারায় যা খুশি তা, যেখানে খুশি যেখান যা খুশি তাই পেলাম শুনলাম, সেই জিনিসগুলো করা উচিত না। ঠিক আছে? তো আপনারা সবাই শ্রদ্ধাবান, এজন্য আপনারা রেগুলার ক্লাস করছেন এবং মনোযোগ সহকারে শোনা, ঐকান্তিকতা সেটাও আপনারা করছেন, এজন্য কুইজের ব্যবস্থা, কারণ মনোযোগ সহকারে না শুনলে কুইজ উত্তর দিতে পারবেন না। তো এই জিনিসগুলোর মাধ্যমে আপনারা আশা করছি অনেক উপকৃত হবেন। আর বারবার বলেছি, যদি আপনাদের তেমন কিছু জানার অবশ্যই থাকে যে না আপনার কোনো অসুবিধা বা ভক্তি জীবন করতে চাচ্ছেন বা গাইডেন্স প্রয়োজন হয়, অবশ্যই বলবেন, আমরা আপনাকে অবশ্যই সাহায্য করব। পারমার্থিক যে কোনো হেল্পের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের ভাগবতম নেই তাদেরকে আমরা ভাদ্র পূর্ণিমায় ভাগবতম দেব, আপনারা ধীরে ধীরে তৈরি হয়ে যান। যাদের যাদের যারা ভাগবতম ক্লাস শুনছেন কিন্তু ভাগবতম নেই, সকলকে আমরা ভাগবতম দেব। ঠিক আছে? সিস্টেম করে দেব যাতে সকলে নিতে পারেন, যে না টাকা নেই পয়সা নেই সেই অবস্থায় যাতে আপনি নিতে পারেন, আমরা সেরকমভাবে আপনাকে সিস্টেম করে দেব। যোগাযোগ করুন, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাবেন, আমি সিস্টেম বলে দেব। যে মোটামুটি যে না না খেয়ে তো মরছে না কেউ, ওরকম অবস্থা যদি না থাকে তাহলে সেও তার ঘরে ভাগবতম নিতে পারবে। ভাগবতম স্বয়ং ভগবান। ঠিক আছে, আজকের ক্লাস। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আর ভালো লাগলে একটু লাইক করতে পারেন। আর লাইক মাত্র 7 জন লাইক করেছেন, ক্লাস দেখি 200 250 300 ভক্ত শোনে, কিন্তু লাইক পড়ে মাত্র 7টা 8টা। তো কেন একটু লাইক দিতে অসুবিধাটা কি? তাও তো একটু মনে হয় না, মনে হয় ক্লাসটা শুনছে সবাই। ঠিক আছে, আবার কালকে দেখা হবে। হরে কৃষ্ণ।